তো বন্ধুরা, আমি হলাম তোমাদের প্রিয় মিস্টু।
আচ্ছা,
তো আমি জানি না আমি কি প্রিয় নাকি প্রিয় না, আমি জানি না, তাও বললাম। তো দেখো এখন আমি স্নান করে আসলাম, তারপর একটু ভাত খেলাম, আর এই দেখো মাথাটা এখন চিরুনি করে নিচ্ছি, সরি মাথা না তো চুল চিরুনি করে নিচ্ছি, মাথা কি আর চিরুনি করা যায়, চুল চিরুনি করছি। তো আমি এটা আবারও ব্লগ নিয়ে চলে আসলাম। তো কি বলবো, তোমরা কেমন আছো? তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো। তো একটু বাদেই আমার ম্যাম আসবে আমাকে পড়াতে, কারণ আমার এই আগস্ট মাসের প্রথম সপ্তাহেই আমার হলো সেকেন্ড ইউনিট টেস্ট এক্সাম আছে। তাই আমার এখন অনেক পড়ার চাপ। পরীক্ষাটা চলে গেলে আমি তো নাচবো নাচবো, অনেক মজা করব, অনেক মজা মজা করতে করতে আবার দুর্গাপূজা, দুর্গাপূজার পরে আবার আমার final unit test, sorry final, হ্যাঁ হ্যাঁ ইউনিট টেস্ট বলে ফেলেছি।
final পরীক্ষা, হুম,
তো বন্ধুরা আমার ব্লগ এটুকুই, তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন হলো।
ব্লক শেষ করে দিলি?
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখো ये है हमारा घर पे सामने কচু গাছ, কচু গাছ, কচু গাছ,
কচু গাছগুলো দেখাবি না? কি গাছ? হচু গাছ। হচু গাছে ফুল হয়েছে নাকি দেখি।
কচু গাছের ফুল হইতা है, উধার উধার হইতা है, অল্প অল্প হইতা है, বেশি হইতা नहीं है।
এটা কি গাছ? এটা দেখা তো।
এটা এটা হলো গাঁদা ফুলের পাতা, গাঁদা ফুলের পাতা। আর এটা হলো দুব্বা গাছ, আর ওই যে ওইখানে হলো ওটা কি গাছ আমি জানি না। আর এই যে দেখো এটা কত বড় বড় পাতা, এটা দিয়ে না ছাতা বানানো যাবে। হ্যাঁ, আর এই দেখো এখানে জাম গাছ, এখানে অনেক জাম হয়, অনেক জাম হয়। জানো তো বন্ধুরা, একদিন না আমি এতগুলো জাম নিয়েছিলাম, পরে খেয়েছি, অনেক মিষ্টি। তোমরা কারা কারা খাবে এই গাছের জাম তাড়াতাড়ি চলে এসো, একবার ফ্রিতে দেবো, ফ্রিতে, সবাইকে ফ্রিতে।
ওই তো তোর ম্যাম আসছে। উল্লু বানায়া বড়া মজা আয়া, কেসা লাগে?
তুমি আমাকে উল্লু বানালে কেন?
এই তুই কাঁদছিস না নাচ করছিস?
আমি কাঁদছি না করছি।
হুম। <laughs>
কি যে করতাম, মা কালী আমার উল্লু বানা। আমি একটু নাচি।
দুষ্টু মেয়ে, দেখো আমার মেয়ের দুষ্টুমি, তোমাদের মিষ্টুর দুষ্টুমি। হয়েছে হয়েছে হয়েছে, ম্যাম চলে আসবে, তাড়াতাড়ি চিরুনি কর, চুলগুলো এখনো ভিজে আছে।
হ্যাঁ, অনেক মজা হবে, পরে পুড়িয়ে চলে যাবে, আমি অনেক মজা করবো। হ্যাঁ হয়ে গেছে, এবার যাই ঘরে গিয়ে চুলটা বেঁধে ফেলি, তারপর আমি আবার পড়াশোনা করবো।
চল চল ঘরে চল, ঘরে চল, বৃষ্টি আসবে।
চলো।
তো এই দেখো আমাদের বাড়ি কত নোংরা হয়ে গেছে, তার
আজকে আমাদের নতুন,
তুষক বানিয়েছে, হ্যাঁ অনেক নোংরা।
তাই জন্য নোংরা হয়েছে।
আর এদিকে আমাদের ফান্টুস বাবু, স্নেহা বাবু ওখানে শুয়ে আছে।
ঠিক আছে, ঘরে চল, দেখি তুই বইগুলো বিছানায় এনেছিস কি না।
হ্যাঁ এনেছি, এই যে আমার বই, দেখো এটা হলো আমার ইংলিশ বই। বলো তো এটা কোন ক্লাসের বই, তাড়াতাড়ি বলো। আমি এক, দুই, তিন। হ্যাঁ তোমরা যারা যারা ঠিক ধরেছো, এটা ক্লাস, হ্যাঁ এটা হলো ক্লাস ফোর এর বই, মানে আমি ক্লাস ফোরে পড়ি, সামনে বার ফাইভে পড়বো, তারপর বার সিক্সে, তারপর বার সেভেনে, eight, nine, ten, eleven, twelve, তারপর কলেজ।
ও, বিছানায় বই রেখেছিস তাহলে? বাবা।